আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। এতদিন বাংলাদেশকে দখল করেছিল শেখ হাসিনা, আর শেখ হাসিনা বারবার বক্তব্য দিয়ে বলতো বাংলাদেশ তার দেশ, বাংলাদেশ শেখ হাসিনার বাপের দেশ, আর আমরা হলাম নদীর মধ্যে যেরকমভাবে ময়লা আবর্জনা ভেসে আসে, আমরা হলাম সেরকম ময়লা আবর্জনা হয়ে ভেসে আসছি। আমরা এখন বাংলাদেশে বাস করতেছি। বাংলাদেশটা শুধু একলা শেখ হাসিনার ছিল। শেখ হাসিনা চলে যাওয়ার পরে এখন বাংলাদেশটা হলো সুন্নিদের দেশ। এখানে শুধু সুন্নিদের দেশ, আর আমরা হলাম সেই ময়লা আবর্জনার মতো। আপনারা একটু ভিডিওটা দেখুন, তাহলে আসল কথা বুঝতে পারবেন।
বাংলাদেশের জমিনের মালিক সুন্নিরা, বাকিরা দখলদার।
1971 সালে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছে। সেখানে বাংলাদেশ স্বাধীন করার আসল ভূমিকা যার ছিল তিনি হলেন আব্দুল হামিদ খান ভাসানী। যদিও তো তার নাম বাংলাদেশের অনেক মানুষই জানে না, অথচ ইতিহাস যদি ঘেঁটে দেখতে পারেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন বাংলাদেশ স্বাধীন হওয়ার মূল কারিগর হলেন আব্দুল হামিদ খান ভাসানী। এমনকি ইতিপূর্বে যত দেশ স্বাধীন হয়েছে প্রত্যেকটি দেশ স্বাধীন হওয়ার পিছনে কওমি আলেম ওলামাদের আসল ভূমিকা। 2024 সালে আবার বাংলাদেশকে নতুন করে স্বাধীন করা হয়েছে, সেখানেও আপনি দেখবেন কওমি আলেম ওলামারা এবং কওমি আলেম ওলামাদের সন্তানদের ভূমিকা আসল ভূমিকা। এর দ্বারা বোঝা যায় সবার আগে এবং পরে সব দেশের মূল হকদার কওমি আলেম ওলামারা। তাই অবশ্যই আপনার সুন্দর মতামত এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।